উল্লাপাড়া ইনকিউবেটরের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, ভিডিওতে যে ইনকিউবেটরটি দেখতে পাচ্ছেন এটা এক হাজার পিস কোয়েলের ডিম এবং হাঁসের ডিম তিনশো, মুরগির ডিম সাড়ে তিনশো ক্যাপাসিটি। ভিউয়ার্স, এটা কর্কশিট বডি দিয়ে তৈরি। কর্কশিট হলেও বডিটা এতটাই শক্তপোক্ত, এই যে উপরে ছাদ ছাদটা দেখতে পাচ্ছেন, এই ছাদের উপরে আশি কেজি ওজনের দুইজন মানুষ উঠে বসে থাকলে বা দাঁড়িয়ে থাকলেও এটা ভাঙবে না, এটা গ্যারান্টি। কারণ থিকনেসটা দেখেন, এই ককশিটের থিকনেসটা দেখেন, এত এতটাই মোটা যে দেখতে পাচ্ছেন কতটা মোটা, দুই ইঞ্চি প্লাস আড়াই ইঞ্চির কাছাকাছি ককশিটটা মোটা। তো আজকে আমি আপনাদেরকে এই ইনকিউবেটরটা সম্পর্কে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটা জুড়ে পাশে থাকবেন। ভিউয়ার্স, ইনকিউবেটরটি একশো সরি তিনশো পঞ্চাশ ডিম, তিনশো পঞ্চাশটা মুরগি, তিনশো পিস হাঁস এবং এক হাজার পিস কোয়েলের ব্যবহারের জন্য তৈরি করা হয়েছে, যেটা দীর্ঘ প্রায় আট বছর যাবত আমি এটা ব্যবহার করে আসছি। এইটা না, আবার ভাববেন না এটা এত চকচক আছে কেন, মানে এই মেশিনগুলো আমি নিজে ব্যবহার করে আসছি, কারণ আমি কখনোই বড় মেশিন বা অটোমেটিক কোন ইনকিউবেটর আমি নিজের জন্য ব্যবহার করি না। আমি সবসময় এই ককসিটের মেশিনগুলো ব্যবহার করি। এখানে দেখেন কুলিং একটা ফ্যান ব্যবহার করা হয়েছে, যেটার সাহায্যে ওভারহিটিং হলে বের হয়ে যাবে। এখানে একটা পাওয়ার সাপ্লাই ব্যবহার করা হয়েছে, সিসি ক্যামেরার বারো ভোল্টের একটা পাওয়ার সাপ্লাই। এখানে ডাব্লু তিন হাজার এক মডেলের কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। যদিও বাজারে যেগুলো সেল করি এগুলো আমরা ডিসি লাইন করে দেই, অর্থাৎ এসি ডিসি করে তৈরি করি। যেহেতু আমি নিজে ব্যবহার করতেছি ওই জন্য আমি এটাতে ডিসি লাইনটা রাখি নাই, কারণ আমার দোকানে কোনো ব্যাটারির সংযোগ বা সৌরবিদ্যুৎ ইত্যাদি কোনো সংযোগ নাই। আর আমি নিজে নিজে সারাক্ষণ দোকানেই বসে থাকি, যার কারণে যখন যেটা প্রয়োজন সেভাবে আমি কন্ট্রোল করতে পারি। সো ভিউয়ার্স, এই বক্সটা কিন্তু মাছ বাজার থেকে কেনা না। অনেকেই ককশিটের নাম শুনলে মনে করেন যে ককশিটটা অনেক হালকা, অনেক দামি না, মানে কম দামি একটা জিনিস। হ্যাঁ, কম দামের তাও কিন্তু পাওয়া যায়। মাছের বাজার থেকে পঞ্চাশ টাকা একশো টাকা দিয়ে কিনলেও কিন্তু ককশিট পাওয়া যায়। আবার এই ধরনের ককশিট যারা কিনবেন তারা হয়তো, যারা কেনেন অথবা যারা এর সাথে পরিচিত আছেন তারা হয়তো জানেন এই আশি কেজি মাছের যে কর্কশিটটা, আইস আশি কেজি ও ও ইয়ার আইসের যে ককশিটটা, বডিটা, এটা কিরকম দাম নিতে পারে নতুন। আর <clears throat> যেমন দেখেন কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন এটা মাছ বাজারের নাকি নিউ।
এটা কিন্তু একদম নিউ, দেখেন কোনো জায়গায় স্পট নাই, কোনো দাগ নাই। এই যে দেখেন, আর এই যে মাছ বাজার থেকে যেগুলো সংগ্রহ করা হয়, যে আমি আমার পাশের একটা রেস্টুরেন্ট থেকে দেখেন একটা ককশিট সংগ্রহ করেছি, এটাও নিজের জন্য। এই যে দেখেন, ওটা দুইটা ককশিট একসাথে জোড়া লাগিয়ে আমি কিন্তু একটা ইনকিউবেটর তৈরি করেছি। হ্যাঁ, এটাতেও বাচ্চা ভালো ফুটবে। ভিতরের অংশটা দেখেন, এই যে দুইশো ডিমের একটা ইনকিউবেটর আমি তৈরি করেছি। এখানে আপনার উপরে নিচে দুইটা পার্ট দিয়েছি, এটাতেও কিন্তু অনেক ভালো রেজাল্ট আসে। আমি এগুলো ব্যবহার করি। এইগুলো যারা অনেক, আমি এই এই ককশিটটা দেখালাম, এর কারণ হলো ককশিটের মেশিনের দাম যখনই আমরা বলি যে তিনশো ডিমের চারশো, তিনশো ডিমের সাড়ে তিনশো ডিমের একটা ককশিট মেশিন আমরা পাঁচ হাজার থেকে শুরু করে তার উপরে কন্ট্রোলার অনুযায়ী বিক্রি করি, তখনই সবাই মানে এমন একটা ভাব করে যেটার কোনো দামই নাই। আর অনেকেই সস্তা আইডি খুলে, আমি সবাইকে ছোট করব না, যারা অরিজিনাল ব্যবসায়ী তাদেরকে ছোট করব না, কিন্তু কিছু মানে কি বলবো অপ্রাপ্ত বয়স্ক কিছু লোক ফেসবুকে একটা আইডি খুলে নাম দেয় এই ইনকিউবেটর সেই ইনকিউবেটর কত ইনকিউবেটর নাম দিয়ে দেয়। তারা মূলত বাজার নষ্ট করে এবং কাস্টমার কাস্টমারের মানে ইচ্ছাগুলো হত্যা করে। উদ্যোক্তা যারা হতে চায় তাদের প্রথমে এরা ধ্বংস করে দেয়। কারণ বারোশো টাকায় কক ইয়ে একটা ইনকিউবেটর সেল হয়, এটা ভাবা যায়? বারোশো টাকা দিয়ে একটা ইনকিউবেটর পাওয়া যায় বাংলাদেশে। তাহলে ওই বারোশো টাকার একটা ইনকিউবেটর কত মানে কি পরিমাণ সার্ভিস দিবে এটা নিশ্চয়ই আন্দাজ করতে পারতেছেন। হ্যাঁ ভিউয়ার্স, এটাই সত্যি। বারোশো টাকা দিয়েও আপনারা একশো ডিমের মেশিন কিনতে পারবেন অনলাইনে, অভাব নাই। ফেসবুকে এ ধরনের বিক্রেতার অভাব নাই। হ্যাঁ, তবে ওই দুইশো একশো টাকা তিনশো টাকা অগ্রিম নেয়, বুকিং চার্জ নেয়, তারপরে ফোন বন্ধ থাকে, নাম্বার ব্ল্যাক লিস্টে থাকে, আইডি ব্লক করে রাখে, এই ধরনের অনেক পাবেন। সো আমাদের কাছ থেকে নিতে হলে অবশ্যই দামটা বেশি দিতে হবে, জিনিস যেমন দেবো দাম তেমনটাই নেবো ভিউয়ার্স। তো সো চলেন মূল ইয়া বিষয়গুলো নিয়ে আলোচনা করি। দেখেন এখানে একটা হাইগ্রোমিটার ব্যবহার করেছি, যেটাতে তাপমাত্রা আর্দ্রতা দুইটাই দেখা যায়, অর্থাৎ আর্দ্রতার জন্য মিটারটা ব্যবহার করেছি। কারেন্ট চলে গেলে আমি তাপমাত্রাটাও কিন্তু এখানে দেখি। আমি বর্তমানে এর ভিতরে আটশো কোয়েলের ডিম দিয়েছি, আটশো পিস কোয়েলের ডিম দিয়েছি। এগুলোর বয়স আজকে চোদ্দ দিন, আশা করি আর দুই দিনের ভিতরেই এগুলো হ্যাচিং হবে। দেখেন উপরে যে ট্রে দেখতে পাচ্ছেন, এখানে তিনশো পঞ্চাশটার মতো ডিম ধরে কোয়েল পাখির। কিন্তু আমি বর্তমানে কোয়েলের ডিম দিয়েছি। এই যে দেখেন ডিমগুলোর সাইজ কিন্তু এতটাও ছোট না, মাশাআল্লাহ অনেক বড়, মানে ইয়ার ডিমগুলা অনেক বড়, তারপরেও কিন্তু সাড়ে তিনশোর মতো ডিম ধরে দেওয়া আছে এখানে। এবং এই যে এখানে দেখেন, এখানেও তিনশো প্লাস ডিম ধরে, সাড়ে তিনশোর মতো। আবার এই যে নিচে যে পাট দেখতেছেন, এখানেও কিন্তু সাড়ে তিনশোর মতো ডিম ধরে। তো এবারে যে কোয়েলের ডিম দিতে পারবেন আপনারা এক হাজার, এবং হাঁস মুরগি দিলে এখানে তিনশো সাড়ে তিনশো দিতে পারবেন অনায়াসে। এখানে সবকিছু ডাবল ডাবল ব্যবহার করা আছে, cooling fan double, holder double. এই মেশিনের রেজাল্টটা কিন্তু অনেক ভালো, আমি নিজে ব্যবহার করি, পরীক্ষিত মেশিনটা, আহ অনেকটাই সাশ্রয়ের মধ্যেও আছে। এই মেশিনটা আমি তৈরি করেছি দিনাজপুরের এক ভাইয়ের জন্য। তো উনি বলেছে, ভাই আপনি তো ডিম হ্যাচিং করেন, আমার মেশিনে একটু কয়েকটা দিন ডিমগুলা রেখে একটু পরীক্ষা নিরীক্ষা করে দিয়েন। যার কারণে আমরা এই মেশিনেই ডিমগুলা ফুটাইতেছি। হয়তো দুই তিন দিন পরে মেশিনটা আমরা পাঠিয়ে দেব। তো ভিউয়ার্স, এই মেশিনের ব্যবহার সম্পর্কে তেমন কিছুই নাই, কারণ আমরা বিগত অনেক বছর যাবৎ ভিডিও করে আসতেছি, ইনকিউবেটর সেল করে আসতেছি, প্রতিটি ভিডিওতেই ব্যবহারের নিয়ম কানুন সম্পর্কে বলা থাকে। তো আজকে আমি ব্যবহারের নিয়ম কানুন সম্পর্কে কোনো কিছু বলবো না, এটা আমার পূর্বের ভিডিওগুলোতে ভিডিওগুলোতে অনেক ভিডিও আছে ব্যবহার সম্পর্কে, ওগুলো দেখে নেবেন। তো ইনকিউবেটরটি দিনাজপুরে চলে যাবে। আর হ্যাঁ, দামটা দাম সম্পর্কে একটু আসি। এই ইনকিউবেটরের কিন্তু দাম রাখা হয়েছে পাঁচ হাজার টাকা, এক দাম রাখা হয়েছে পাঁচ হাজার টাকা। কুরিয়ার চার্জ কাস্টমারকে দিতে হবে, কুরিয়ার খরচ, হ্যাঁ অবশ্যই কুরিয়ার খরচটা কিন্তু আগে পেমেন্ট করতে হবে, বাকিটা কুরিয়ার সার্ভিসে যখন মাল বুঝে নেবেন তখন ওখানে টাকা জমা দিয়ে মেশিনটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। সারা বাংলাদেশের প্রতিটি থানাতে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি, মেশিন ডেলিভারি দিয়ে থাকি। আর প্রতিটি মেশিনের আপনারা পাবেন দুই বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর পর্যন্ত ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো দুই বছরের গ্যারান্টি দেওয়া আছে, এটা আবার ভাববেন না যে দুই বছর পরে এটা নষ্ট হয়ে যাবে, আসলে তা না। যেমন দেখেন বড় বড় ব্র্যান্ডের টিভি, ফ্রিজ, এসি এগুলোতে দুই বছর, চার বছর, পাঁচ বছর পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেয় না, হয়তো সার্ভিসিং ওয়ারেন্টি এগুলো দেয়, কিন্তু এটার মানে এটাই না যে দুই বছর, চার বছর, পাঁচ বছর পরে জিনিসগুলো নষ্ট হয়ে যাবে। এটা অনেকই অনেকটাই মানে অনেক উন্নত। এবং কন্ট্রোলারগুলো যেটা দেখতে পাচ্ছেন, এই যে তিন হাজার টাকা, এটা কিন্তু ট্রান্সফরমারওয়ালা কন্ট্রোলার, এটা ইয়া না, মানে ক্যাপাসিটরওয়ালা না, এগুলো অরিজিনাল কন্ট্রোলার। আর হ্যাঁ, মেশিনগুলো বুকিং করবেন কিভাবে? অনলাইনে যারা আমার ভিডিওতে ভিডিও দেখছেন, এখানে নাম্বার দেওয়া আছে, তো এই নাম্বারে সরাসরি কল করতে পারেন, অথবা আমাদের ইনবক্সে বা পেজে বা ইউটিউবে যেখানে নাম ঠিকানা, যেখানে হোক নাম ঠিকানা ফোন নাম্বার লিখে এস এম এস করতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই যে তিনশো টাকা কুরিয়ার চার্জটা আগে পেমেন্ট করতে হবে, তারপর নাম ঠিকানা ফোন নাম্বারটা দিবেন।
আর ভিউয়ার্স, এখানে একটু পার্সেন্টের কথা বলি, এই মেশিনে পার্সেন্টেজের কথা বলি। এই মেশিনগুলো আমি যতবার হ্যাচিং করেছি, কোয়েল পাখি হোক মুরগি হোক, এমনও দেখা গেছে যে এর ভিতরে আমি একশো ফার্মি মুরগি দিয়েছি, তার ভিতর নব্বইটা পঁচানব্বইটা পর্যন্ত ফুটছে। অবশ্যই কিন্তু ডিম ভালো হইতে হবে, আবার ডিম খারাপ হলে মেশিনের জন্য মানে মেশিন মেশিন যে আবার ভালো ফুটাই দিবে তা কিন্তু না। অবশ্যই ডিম ভালো থাকতে হবে, আপনাকে পরিচালনার পদ্ধতিটা জানতে হবে, মেশিনটাও ভালো হইতে হবে, তারপরে কিন্তু আপনি এরকম রেজাল্ট পাবেন। হ্যাঁ, যে কোয়েলের ডিম আমি যে গতবার এইরকম একটা মেশিনে হ্যাচিং করে তিনশো প্লাস ডিম দিয়েছিলাম, তিনশো পঞ্চাশটার মতো, সেখান থেকে আমি তিনশো বিশটার মতো কোয়েল পাখির বাচ্চা আল্লাহর রহমতে পেয়েছি এবং সেগুলো বিক্রিও করে দিছি। তো এবার চিন্তা করতেছি এই ডিমগুলো আমি নিজেই রাখবো, যদিও অনেকেই ফোন করতেছে পাখির বাচ্চার জন্য। তো আমি নিচে যে খাঁচা খাঁচা দেখতে পাচ্ছেন, আমি একটা খাঁচা তৈরি করতেছি, এখানে যতটা সম্ভব রাখা যায় আমি এর ভিতর কিছু কোয়েল নিজেই পালন করব। তো ভিউয়ার্স, অনেকটাই কথা বলে ফেললাম। আর ইনকিউবেটর সম্পর্কে এখন অনেকেই জানেন, সবাই জানেন, এটা নতুন করে কাউকে বোঝানোর মতো কিছু নাই। সো মেশিনটি নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। আর হ্যাঁ, যারা নতুন আমার চ্যানেলের ভিডিওটা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন আপনার আমার আমার ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছাইতে পারে। কারণ আমরা প্রতিনিয়ত ইনকিউবেটর সম্পর্কে যাবতীয় সমস্যা নিয়ে ভিডিও করে থাকি, ভিডিও দিয়ে থাকি, সো সবার কাজে লাগবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আবার দেখা হবে এরকম একটা ইনকিউবেটরের ভিডিও নিয়ে। আর হ্যাঁ, এই চ্যানেলে কিন্তু আমরা কৃষিভিত্তিক ভিডিও আপলোড করা শুরু করেছি, যদিও আমার চ্যানেলের নাম Banglar Krishi twenty four কে। তো আমরা ইতিমধ্যে কৃষিভিত্তিক ভিডিও আপলোড করা শুরু করেছি, প্রতিনিয়ত আমাদের কাছ থেকে কৃষিমূলক ভিডিও পাবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতটা সময় জুড়ে পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।